কোটা আন্দোলন ইস্যু নিয়ে Habiganj জেলার সবচেয়ে ভয়াবহ ঘটনাটি বানিয়াচংয়ে ঘটেছিল। সেখানে সাতটি প্রাণহানির ঘটনা ঘটে, যার মধ্যে শিক্ষার্থী রয়েছেন, সাধারণ জনতা রয়েছেন এবং পুলিশ সদস্য রয়েছেন। একই সাথে কিন্তু আন্দোলনের সময় বিক্ষুব্ধ জনতা যখন পুলিশের গুলিতে শিক্ষার্থী নিহত হয়েছিলেন, তখন কিন্তু বিক্ষুব্ধ জনতা থানা যে ভবন রয়েছে সেই ভবনে আগুন ধরিয়ে দেয়। এতে বানিয়াচং থানার যে ভবনটি রয়েছে একেবারে পুরোপুরি সেটি পুড়ে ছাই হয়ে যায় বলা যায়। শুধুমাত্র এখন যে ইটের যে স্থাপনাগুলো রয়েছে সেগুলো রয়েছে, এর বাহিরে যে দরজা জানালা কিংবা যে আসবাবপত্র ছিল কোনো কিছুই অবশিষ্ট নেই। আজকে নতুন সরকার এখন বাংলাদেশে গঠন করেছে, অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশ চলছে, কিন্তু এখন পর্যন্ত বানিয়াচংবাসীর যে নিরাপত্তা নিশ্চিত করার কথা সেটি নিশ্চিত করা সম্ভব হচ্ছে না, যেহেতু পুলিশ এখনও তাদের যে কার্যক্রম বা তাদের যে কর্মস্থল সেখানে তারা ফিরতে পারেননি। আইনশৃঙ্খলা বাহিনীর কাছে বানিয়াচংবাসী দাবি করছিলেন তাদের নিরাপত্তার স্বার্থে যেন দ্রুত সেখানে পুলিশ তাদের কার্যক্রম শুরু করে, কিন্তু পুলিশের পক্ষ থেকে যেটি জানানো হয়েছিল যে তাদের যে থানা ভবন রয়েছে সেটি পুরোপুরি বিধ্বস্ত হয়ে যাওয়ার কারণে সেখানে এখন তাদের যে কার্যক্রম শুরু করবে সেই শুরু করার পরিবেশ নেই, কিংবা পুলিশ সেখানে যে থাকবে থাকার সেই পরিবেশটি নেই। যে কারণে জেলা বিএনপির পক্ষ থেকে তারা সেই থানা ভবনটিকে যেন আপাতত পুলিশ সেখানে তাদের সীমিত পরিসরে কার্যক্রম শুরু করতে পারে, থাকতে পারে, সেই ব্যবস্থা করার জন্য মূলত আজকে তারা সেখানে গিয়েছিলেন। আমরা যেটি দেখেছি Habiganj জেলা থেকে বিএনপির নেতৃবৃন্দ, একই সাথে বিএনপির যে অঙ্গ সহযোগী সংগঠনগুলো রয়েছে, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তারাও কিন্তু সেখানে বিপুল সংখ্যক কর্মী সেখানে নেতাকর্মী সেখানে যান এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেন। একই সাথে যেটি বলতে হয় যে আজকের এই কার্যক্রমে অংশগ্রহণ করেছেন কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে ঘোষ সহ Habiganj জেলা বিএনপি ছাত্রদল যুবদলের যে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন তারাও কিন্তু সেখানে এই পরিচ্ছন্নতা কাজে অংশগ্রহণ করেন এবং পরিদর্শন করেন। একই সাথে সেনাবাহিনী সেই থানা ভবনটি পরিদর্শন করেন এবং সেখানে পুলিশ তাদের কার্যক্রম শুরু করার পরিবেশ আছে কিনা সেই বিষয়টি তদারকি করেন। আপনাদেরকে যদি একটু শুরু থেকে বলতে বলতে হয় যে সংঘর্ষের ঘটনা যেদিন ঘটেছিল তখন কিন্তু একই দিনে সাতটি প্রাণহানির ঘটনা ঘটে, যেখানে শিক্ষার্থী ছিলেন। পুলিশের সঙ্গে যখন ছাত্র জনতা সংঘর্ষের ঘটনা ঘটে তখন পুলিশ একের পর এক গুলি ছোড়ার কারণে কিন্তু এই প্রাণহানিগুলোর ঘটনা ঘটে। সবশেষ একজন পুলিশ সদস্য প্রাণ হারান ছাত্র জনতার হাতে। সব মিলিয়ে আসলে ষাটটি প্রাণহানির ঘটনা ঘটে। এরপরই আসলে বিক্ষুব্ধ জনতা থানার যে ভবন রয়েছে সেই ভবনগুলোতে আগুন ধরিয়ে দেন, ফলে সব কিছু পুড়ে ছাই হয়ে যায়। এখন আসলে যেহেতু এই পুরো ভবনের মধ্যেই আসলে আইনশৃঙ্খলা বাহিনী বা বিশেষ করে পুলিশ যারা, তারা তাদের কার্যক্রম শুরু করতে পারছেন না, ফলে বলা যায় যে এখন পর্যন্ত বানিয়াচংবাসীর নিরাপত্তার যে বিষয়টি সেটি সেনাবাহিনীর বাহিরে কিন্তু একেবারে যে মাঠ পর্যায়ে একেবারে যে কঠোরভাবে নিশ্চিত করার কথা সেটি কিন্তু পুলিশ না থাকার কারণে সম্ভব হচ্ছে না। সেনাবাহিনী যদিও টহল দিচ্ছে, এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এরপরেও মানুষজন আতঙ্কে রয়েছে, যেহেতু পুলিশ নেই। পুলিশ না থাকলে যে একটা নিরাপত্তার যে একটা শঙ্কা করা হয় সেই শঙ্কা কিন্তু মানুষের মধ্যে রয়েছে। ফলে যেন দ্রুত পুলিশি যে কার্যক্রম সেটি শুরু করা যায় সেই বিষয়টিকে জোর দেওয়ার জন্যে বানিয়াচংবাসীর পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল। তবে এই যখন অবস্থা ছিল তখন আসলে বলা যায় যে যখন পুড়ে গিয়েছে পুরো ভবন, সেখানে কার্যক্রম যে তারা শুরু করবে সেই পরিবেশ পরিস্থিতি সেখানে নেই। একই সাথে পুলিশ সদস্যদের যে থাকার ব্যবস্থা সেটিও কিন্তু সেখানে নেই, যে কারণে এখন পর্যন্ত শুরু করা সম্ভব হচ্ছে না। তবে এখানে যেহেতু আজকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করা হয়েছে, একই সাথে শিক্ষার শিক্ষার্থীরা যেটি দাবি করছেন যে এর আগে এক দফা তারাও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেছেন, আজকে দ্বিতীয় দফায় সেখানে বিএনপি নেতৃবৃন্দ সেই পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করেছে। তারা বলছেন যে আপাতত যেন পুলিশ তাদের কার্যক্রম শুরু করতে পারে এবং তাদের যে কর্মস্থল সেখানে ফিরতে পারে সেই পরিবেশটি তারা সৃষ্টি করে দেবেন এবং পুলিশ পুনরায় তাদের কার্যক্রম শুরু করবে এবং জনগণের যে বন্ধু হিসেবে কাজ করার কথা সেই পুলিশ আবার ফিরে আসবে, সেই প্রত্যাশাই কিন্তু তারা করছেন।
জানালা না আপনি এটা লাইন এদিকে এই এখানে দুইটা দিন, হ্যাঁ যেভাবে আছে এটা তো নিরাপত্তার প্রশ্ন। এখানে কিন্তু গ্লাস আসতো এটা তাকিটা।
গ্লাস আছে, গ্লাস আছে।